বছরের শেষে আর শীতের শুরুতে মনে হয় দাওয়াত খাওয়ার একটা ধুম পড়ে যায়, যেমনটা আমার পড়েছে। যাচ্ছি এখন কোথায় অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন ইতিমধ্যে কোথায় চলে আসছি। হ্যাঁ, চলে এসেছি ছোট ভাইয়ের বাসায় দাওয়াত খেতে, সেই সাথে ছিল কিন্তু পিঠা খাওয়ার দাওয়াত। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ বারাকাতুহু, সবাই কেমন আছেন? চলে আসলাম সকাল সকাল আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে। তো আমি কলিং বেল বাজাতেই কিন্তু আমার ভাতিজিরা দরজা খুলে দিল। ওরা তো আমাকে দেখে ভীষণ খুশি, আমিও কিন্তু ওদেরকে দেখে অনেক খুশি হয়ে গেছি। তো যাই হোক, আমি কিন্তু ঢোকা মাত্রই আমার একটা জিনিসের প্রতি চোখ চলে গেল, সেটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ একটা সুন্দর জিনিস তৈরি করেছে। এটা ময়ূর, আপনারা দেখতে পাচ্ছিলেন। তো ময়ূরটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো আমি তো দেখে মানে বিশ্বাস করতে পারছিলাম না যে নিজের হাতে তৈরি করা ছিল। আর আপনারা এর মধ্যে যা যা দেখতে পেলেন সবই কিন্তু আমার ছোট ভাই নিজের হাতে তৈরি করেছে। বলছিলাম আসলে এতক্ষণ নিপার কথা, আমার ছোট ভাইয়ের বোন নাম কিন্তু নিপা। যাই হোক, আমার জন্য কিন্তু একটা সারপ্রাইজ এখানে রেডি ছিল। সেটা হচ্ছে এখানে আমার ভাতিজি মানে দুই ভাতিজি আমাকে টেনে হেসে নিয়ে আসলো এখানে দেখানোর জন্য যে ওদেরকে যে দেশি মুরগিগুলো দিয়ে ডিম ফোটানো হয়েছিল সে বাচ্চাগুলো হয়েছে এবং বাচ্চাগুলো কীরকম হয়েছে সেগুলো দেখানোর জন্য দুই বোন ছুটে চলে আসছে আমাকে দেখানোর জন্য। তো যাই হোক, বাচ্চাগুলো কিন্তু অনেক কিউট ছিল এবং এত সুন্দর সুন্দর ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। এখানে কিন্তু কয়েকটা বাচ্চাই ফুটেছিল, এক একটা এক এক রকম কালার হয়েছে। তো যাই হোক, মানে 6টা না 7টা যেন বাচ্চা হয়েছে। তো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার হয়েছিল আর প্রত্যেকটাই ছিল অনেক সুন্দর কিউট কালার। সত্যি কথা বলতে কি, মানে ওদের সাথে সাথে আমিও যেন বাচ্চা হয়ে গিয়েছিলাম। আর বাচ্চা না হওয়ার তো কোনো অবকাশ নাই, কারণ মানুষের বয়স বাড়ে ঠিক আছে, ওটা শারীরিকভাবে, কিন্তু মানসিকটা কিন্তু কৈশোরই থেকে যায়। একটু খেয়াল করলে কিন্তু আপনারা সবাই বুঝতে পারবেন যে আমাদের মানসিকতা কিন্তু সবারই কিন্তু সেই ছোট্টবেলার মতো আনন্দ করতে মন চায়, ঘুরতে ঘুরে ফিরে সময় কাটাতে আসলে ইচ্ছা করে। যাক সে কথা, কিন্তু এখন চলে আসি সেই মুরগির ছানাগুলো নিয়ে। তো ছানাগুলো দেখে এত ভালো লাগছে, মুরগির বাচ্চাগুলোকে দেখে এক একটা এক এক কালার ছিল আর এত সুন্দরভাবে, মানে কি বলবো, আসলে দেশি মুরগির একটা ব্যাপারই আলাদা। তো এত সুন্দর এত কিউট ছিল এই বাচ্চাটা, মানে মুরগির ছানাটা। তো মানে আমারই ভীষণ ইচ্ছে করছিল যে আমি একটু আদর করি। তো যাই হোক, ওরা কিন্তু অনেক খেলা করছিল ওদের সাথে, সেই সাথে আমিও একটু খেলা করছিলাম ওদের সাথে। আর হ্যাঁ, প্রতিটা মুরগির ছানাই কিন্তু অনেক সুন্দর ছিল মাশাল্লাহ, মানে এক একটা এক এক কালার ছিল আর এত ভালো লাগছিল, মানে ওরা এত চটপট আর এত চঞ্চল ছিল কি বলবো আর, মানে ওদেরকে হাতে রাখাই যাচ্ছিল না। আর সেই সাথে তো আমার ভাতিজি তো আছেই দুজন মাশাল্লাহ, মানে ওই মুরগির ছানার সাথে ওরাও আর কি ছানা হয়ে গেছে। সবচেয়ে বড় কথা কি, ঢাকা শহরের বাড়িতে আসলে মুরগির বাচ্চা বলুন বা যে কোনো পশু পাখি যেটাই হোক না কেন, আসলে মানে পালা অনেক কঠিন হয়ে যায়। তো যাই হোক, তারপরও যতটুকু যার যতটুকু আছে তার মধ্যেই মানে সবাই চায় আসলে কিছু লালন পালন করতে। তো যাই হোক, এদিকে কিন্তু চলে আসছে দুই বোন মুরগির ছানা নিয়ে একদম রুমের ভিতর চলে আসছে। আর ওদেরকেই বা আমি কি বলবো, আমার নিজেরই তো ভালো লাগছিল, মানে এত ভালো লাগছিল, ইচ্ছে করছিল যে মুরগির ছানাগুলোকে নিয়ে আমরা সবাই বসে একসাথে খেলা করি। তো যাই হোক, মানে অনেকক্ষণ খেলাধুলা করলো দুই বোন, তো এটা নিয়ে কারাকারি লাগাই দিল, মানে ওরা ও নিবে ও নিবে, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেল আর কি। তো ওরা তো খেলছে তো খেলছে, আমি বারবার বলছিলাম ওদেরকে রেখে আসো, ওদেরকে রেখে আসো, বাচ্চাটা রেখে আসো। তো ওরা আর কি শুনছিল না, খেলার ধ্যানে ছিল। তো যাই হোক, আমি অনেকক্ষণ বলার পরে ওরা বললো ঠিক আছে তাহলে ফুপি এখনই রেখে আসবো। তো যাই হোক, ওরা দৌড়ে চলে গেল সেখানে মুরগির বাচ্চাটা রাখার জন্য। তো মানে আমার কাছেও ভালো লাগছিল। তো এদিকে আবার আমার ভাবি ছাপ, মানে আমার ছোট ভাইয়ের বউ রান্না করে রান্না বান্না করে সব কমপ্লিট করে রাখছিল। আর এদিকে কিন্তু আমার ভাগ্নিরা চলে আসছে, আমার বোনও চলে আসছে। তো বোন এখনো নিচে আছে, আমার মার সাথে কথা বলছিল, ভাগ্নি উপরে চলে আসছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ভাইয়ের বউ বুটের ডাল দিয়ে খাসির মাথা দিয়ে রান্না করেছে, গরুর মাংস ভুনা করেছে, তারপর আরও অনেক কিছু রান্না করেছে, সবকিছু আপনাদের সাথে আজকে আমি শেয়ার করবো। তো এখানে সালাদের আইটেম ছিল, এখনো কাটা হয় নাই, এগুলো সব কেটে নিবে। তো যাই হোক, আমি আবার শীতের দিন অবশ্য সালাদটা বেশি টানে না। আর এখানে ডিমের কোরমা করেছিল আর মুরগির রোস্টও করেছে। তো সব কিছু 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 মানে বেশিরভাগ সময় আমরা যেতে যেতে আসলে রান্নাবান্না অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন পোলাও রান্না করেছে, তো পোলাওটা অবশ্য রান্না শেষ হয়ে গেছে। তো এখানে ভেজিটেবল রান্না করবে, এখনও রান্না হয় নাই, তো সেগুলো গুছিয়ে রেখেছে। তা আমি এদিক দিয়ে আবার রুমে চলে আসলাম। রুমে আসার পর আমি একটু গোল্ডেন ফিশের সাথে খেলা করলাম, আর ওর খেলাতে দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। আর দুই বোন এখানে বসে বসে কিছুক্ষণ খুনসুটি করে, কিছুক্ষণ খেলা করে, কিছুক্ষণ রাগ অভিমান করে, মানে এর মধ্যে আছে আর কি। তো পিচিটা আবার আমাকে বলছিল যে তুমি সারাকে বেশি ফুপি আদর করো, আমাকে আদর করো না। তো ওকে আবার আমি একটু আদর করে দিচ্ছিলাম। এদিকে কিন্তু আবার আমার বোন মাত্র উপরে চলে আসলো, এতক্ষণ মার সাথে গল্প করছিল। তো উপরে এসে দেখেন তার হাতে একটা পলিথিন, এই পলিথিনটা কিসের সেটা আমি আপনাকে বলবো। মানে তার যে কিছু কিছু মানুষ থাকে না যে অভ্যাস থাকে কিন্তু চেঞ্জ হয় না। এদিকে আমার ভাইয়ের বউ আবার কিছু নাস্তা দিয়েছে আমাদেরকে, কারণ যেহেতু আমরা রাতে খাবো অতএব নাস্তার ঝামেলা আমরা করতে নিষেধ করেছিলাম, তারপরও যতটুকু পেরেছে করেছে। এখানে ক্ষীর রান্না করেছিল, ক্ষীরটা এত মজা হয়েছিল, আমার হাজব্যান্ড এবং অন্যান্য যারা যারা ছিল সবাই কিন্তু ক্ষীরটা খেয়ে অনেক প্রশংসা করেছে। আর সেই সাথে কিন্তু চিতই পিঠা ভিজানো যেটা ছিল, কি বলবো আর, মানে অসম্ভব রকমের ভালো হয়েছিল। আর ওই যে ময়ূরটার কথা দেখেন, বারবার খালি আমি বসেছিলাম, আমার ময়ূরটার দিকে খালি চোখ যাচ্ছিল, এত সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমরা সবাই কিন্তু এখানে বসে আমরা নাস্তা করছিলাম। যেহেতু নাস্তা আমরা যেহেতু রাতে খাবো, আর ঘড়িতে যখন নাস্তা করছিলাম তখন বাজে 8:30, 8:45। তো এত রাত্রে আসলে নাস্তা করে তারপর রাতে আবার খাওয়াটা আসলে পসিবল না, কি আর করা। আমার ছোট ভাইয়ের বউ তো একদম নাছোড়বান্দা, নাস্তাও খেতে হবে প্লাস রাতের খাবারও খেতে হবে। তোকে আমি বারবার বলছিলাম যে একটা পিঠা তাহলে আমি খেতে পারবো না, আমাদেরকে হাফ করে দাও। তো আমরা সব আসলে হাফ করে খাচ্ছিলাম। আর পিঠাটা এত মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, মানে খুব ভালো লেগেছিল আসলে পিঠাটা। দিনে দিনে আসলে অভিজ্ঞতা অর্জন করে আমার ভাইয়ের বোরা, মানে কি বলবো, দুইটা ভাইয়ের বউ আমার মাশাল্লাহ খুবই ভালো এবং খুবই সংসারী। আর ওরা আসলে মনের দিক থেকে অনেকই ভালো। শুধু আসলে ওদেরকে ভালো বললে হবে না, ভালো আমাদের নিজেদেরকেও হতে হবে। আমরা যদি ভালো হই তাহলে আমাদের ভাইয়ের বোরাও ভালো হবে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমার আরেকটা ভাগ্নি চলে আসলো। ও একটু লেট করে এসেছিলো, যেহেতু ক্লাস ছিল, তো ক্লাস শেষ করে তারপরে আরও কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে চলে আসছে। তো এখন মোটামুটি সবাই আসছে, শুধু আমাদের হাজব্যান্ডরা বাকি ছিল আর কি আসার জন্য। এটা কিন্তু মানে আপনারা এখন যাকে দেখছেন ক্যামেরায় সে কিন্তু আমার বিয়েই হয়, নিপার ছোট ভাই হয়। তো যাই হোক, ও এখানে আসছে, তো ওর সাথেও আমরা অনেক মজা করলাম। আর ভাগ্নিদের জন্য কিছু টুকটাক জিনিস নিয়ে এসেছিলো খাবারের জন্য, সেগুলো ভাগ্নিদেরকে দিচ্ছিল। আর সেই সাথে আমরা বলছিলাম যে আমাদেরটা কোথায়, তো বলছিল আমি তো জানি না আপু, তো ঠিক আছে। মানে ও আর কি মজা করছিল, সবাইকে একটা চকলেট দিচ্ছিল আর কি, একটা একটা করে চকলেট দিচ্ছিল। তো আমিও একটা চকলেট পেয়েছিলাম অবশ্য ভাগে, এই যে দেখতে পাচ্ছেন চকলেটটা, এটা আমি খেয়েছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু আমার বোন আমাকে কি করছিল দেখেন, এই যে পলিথিন দেখছেন না, এই যে অভ্যাসটার কথা বলছি, মানে মানুষ বলে না যে ধুইলে যায় না, মানে কয়লা ধুইলে যায় না ময়লা, সেরকম একটা অবস্থা। তার কিন্তু কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর কমতি নাই, কিন্তু সে পলিথিনে করে পান রাখে। যখনই আমি জানতে চাই যে আপা কেন আপনি এই পলিথিনের মধ্যে পান রাখেন, বলে যে না না আমি তো ছেড়ে দিব কিছুদিন পর পান, এর জন্য আমি পানের জন্য আসলে কোনো স্থায়ী ব্যবস্থা নিচ্ছি না, এর জন্য পলিথিনে করে রাখছি, কদিন পর তো ছেড়েই দিব। মানে এটা শুনছি আমি প্রায় বছরের পর বছর চলে যাচ্ছে, এই কথাই শুনে আসছি পান ছেড়ে দিবে, অথচ মানে 5-7 বছর চলে গেছে এটা শুনতে শুনতে। এদিকে কিন্তু খাবার টেবিলে খাবার সাজানো হয়ে যাচ্ছে, সবকিছু এখানে আনা হয়েছে। তা আমি এসে যখন দেখলাম আমার কাছে কেন যেন মনে হলো যে কিছু একটা মিসিং আছে, পরে দেখলো যে গরুর মাংসটা আসলে আনা হয়নি। তো যাই হোক, গরুর মাংসের কালারটা কি সুন্দর আসছে মাশাআল্লাহ।
মানে মনে হচ্ছিল যে আমরা কুরবানির মধ্যে গরুর কলিজা ফ্যাপসা এগুলো ভুনা করি, সেরকম একটা কালার চলে আসছে। তো এই যে আলহামদুলিল্লাহ খাবার এখানে দেওয়া হয়ে গেছে, এখন সবাই খেতে বসে যাবে। তো বলতে বলতে আসলে সবাই বসে গেছে খেতে। আর এখন যাকে দেখছেন সে হচ্ছে আমার দুলাভাই। তো দুলাভাই খেতে বসেছে, ছোট ভাই এবং আমার হাজব্যান্ড সবাই খেতে বসে গেছে। আর এখানে খাবার সার্ভ করছিল আমার ভাগ্নি, ও কিন্তু পারদর্শী অনেক, বলতে গেলে এক কথা অলরাউন্ডার। তো যাই হোক, বোন জামাই বা হাজব্যান্ড ভাই ওরা খাওয়ার পরে কিন্তু আমরা তাড়াতাড়ি বসে গেছি, কারণ ঘড়িতে তখন 12:30 বাজে রাত, কারণ আমার তো খুব তাড়াতাড়ি করে যেতে হবে। আর খাওয়া দাওয়া তাড়াতাড়ি এর জন্য করছিলাম আর কি আমি। তো এখানে আমার সামনে যখন গরু মাংসটা ছিল আমি ভেবেছিলাম হয়তো বা খাবো আজকে, আমি যেহেতু আমি গরু মাংস খাই না, আমার হাই প্রেশার আছে, তারপর আমি খাবো এক পিস বা দুই পিস যেটা হোক খাবো। কিন্তু আমার কাছে গরুর মাংসটা তো মজা লেগেছে, মানে সব কিছুই খাবার কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল। আর যেই বুটের ডালের যে মাংসটা ছিল সেটা কিন্তু অনেক টেস্ট হয়েছিল। তো যাই হোক, আমি এখানে মাংসটা নিয়ে খাবারটা খাচ্ছিলাম। আর আমার সাথে কিন্তু সবাই ছিল, আমার বোন ছিল, ভাইয়ের বউ ছিল, ভাগ্নিরা সবাই বসে খাবার খাচ্ছিলাম। তা আসলে সবাই একত্রে খাওয়ার মজাই আলাদা। এদিকে আমি আবার দেখলাম আমার বিয়ে একা একা বসে খাচ্ছে, তাকে আবার একটু সার্ভ করতে গেলাম। সে বললো যে না আমি তো পোলাও নিব না, তো তাকে আবার একটু ড্রিঙ্কস দিলাম ঢেলে। তো এই ছিল আমার ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি ক্লিক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। কেমন হয়েছে ভিডিও অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা সবার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।